হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে হচ্ছে একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি বলবো না, সেটা হচ্ছে তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে।
আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, কারণ হচ্ছে দুটো ভিডিও আমি একসাথে সেট করেছি, যেহেতু ছোট অনেক হয়ে গেছিলো ভিডিওটা তার জন্য। আর এই যে আমি বাড়ির থেকেও বেরিয়ে পড়েছি, আমি রানাঘাটে কিছু টপ দেখতে, কিন্তু আমি পাইনি, যার কারণে ভিডিওটাও সেরকম কন্টিনিউ করা হয়নি। তার কারণেই আমি দুই দিনের ভিডিও তোমাদের সাথে অ্যাটাচ করেছি। আর এত রোদ্দুর গরম, তার মধ্যে প্রচণ্ড ভিড়। আমার ভিড় একদম পছন্দ হয় না, কিন্তু কিছু করার নেই। আর এই যে 2:31-এর ট্রেন bagula থেকে রানাঘাটের, এরকম ভিড় ছিল, মানে কি বলবো। যেহেতু কল্যাণীতে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, তো এই টাইমেই যায়, ওর জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল। আর আমার অবস্থাটা ঠিক এরকম ছিল। আর যেহেতু আমি রানাঘাটে যাচ্ছি, তার জন্য আমি ইচ্ছা করে বাড়ির থেকে কিছু খেয়ে যাইনি, আমি ওখানে গিয়ে গোপাল ভাঁড়ের বিরিয়ানি খাবো তার জন্য। তো ফাইনালি সবার আগে চলে এসেছি বিরিয়ানি খেতে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, আমার পরার মতো আমি সেমন কোনো টপ পাইও নি, তাই রোদ্দুরে বেশি না ঘুরে বাড়ি চলে এসেছিলাম। নেক্সট দিন bagula তে খুঁজবো তার জন্য।
আমার অনেক ভালো লাগছে, পাকুর সাথে অনেকদিন পরে দেখা হবে। তো কোথায় যাই না যাই কি করবো। আর আজকে কিন্তু পঞ্চমী, আমি এখনো টপ পাইনি, জানি না কপালে কি আছে। তো অনেকদিন পর পাকুর সাথে দেখা হচ্ছে, কোথায় যাবো না যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। ভিডিওটা পুরোটা এন্ড অব্দি দেখবে। তো চলো আগে বেরোই।
পঞ্চমীর দিন বেরিয়েছিলাম রানাঘাটে, আর ষষ্ঠীর দিন ঠিক ভিড়টা এরকম ছিল, সবাই ঠাকুর দেখতে যাচ্ছিল। ঠিক আছে, সবাই ঠাকুর দেখে নিক, আমরা নয় পুজোর পরেই গেলাম, কি আর করা যাবে গাইস, যদি আমি জামা প্যান্টই না পাই।
আমি এখানটাতে দাঁড়িয়ে আছি, এখনো কেউ আসেনি, আমি বড়দের মতো দাঁড়িয়ে আছি।
গাইস, পুজোর মাঝামাঝি, তারপরেও
বল বল বল, বলবি তো, বলবি তো।
বলছিলাম, কি যেন বলছিলাম, ও পুজোর আজকে পঞ্চমী গাইস, তারপরে আমাদের bagula বাজারের ভিড় দেখো,
পুজোর এই যে
সারা দশমী অব্দি এরকমই ভিড় থাকবে।
দশমীর পরে কালী পুজো আছে ভাই।
ও সরি, কালী পুজো অব্দি এরকমই ভিড় থাকবে।
সরি গাইজ, আমার বলতে ভুল হয়েছিল। পঞ্চমীর আগের দিন গেছিলাম রানাঘাটে, আর পঞ্চমীর দিন গেছিলাম bagula তে। তো আজকের ভিডিওটা অনেকটাই শর্ট হয়েছে, কিছু করার নেই, সেরকম আমি কিছুই দেখাতে পারিনি। আর কি নিয়েছি না নিয়েছি পড়লেই তোমরা দেখে নিতে পারবে, আমি এক্সট্রা ভিডিও বানাচ্ছি না। আর এই যে যেই প্যান্ডেলটা তোমাদেরকে বলছিলাম না যে আমাদের বাড়ির পাশে প্যান্ডেল করছে, তো এটা সেটাই। তো টাটা।